Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকেই সকাল সকাল তোমাদের সকলকে জানাই যে ভৈমী একাদশী বা জয়া একাদশীর শুভেচ্ছা। ও সকলেই কিন্তু উপবাস থেকো। আর ছেলে নিশ্চয়ই এখন যেহেতু রাত্রি, তো কালকের পারণটা তোমাদেরকে আগের দিন বলে দিয়েছি, তাও আজকে বলে দিচ্ছি, কালকে নটা আটান্ন মিনিটের মধ্যে কিন্তু একাদশীর পারণ। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মাঘে শুক্লা পক্ষিয়া জয়া একাদশীর মাহাত্ম্য। তো তোমরা সকলেই কিন্তু আজকের মাহাত্ম্যটা শ্রবণ করো। আজকের সময় নষ্ট না করে তোমাদের সাথে আমি কিন্তু প্রথমেই আগে মাহাত্ম্যটা শ্রবণ করিয়ে দিই, তারপরে যদি সময় বাঁচে তাহলে কথা বলবো, না হলে আজকের একাদশীর মাহাত্ম্য অবধি সমাপ্ত করব। মাঘে শুক্লাপক্ষে জয়া একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে সখে, হে আদিদেব, হে জগৎপতি শ্রীকৃষ্ণ, আপনি সে আপনি স্বেদজ, অন্ডজ, উদ্ভিদজ ও জরায়ুজ এই চারই প্রকার জীবের মূল কারণ। উহাদের সৃষ্টি রক্ষা এবং বিনাশের কর্তা আপনি। আপনি কৃপাপূর্বক মাঘী শুক্লাপক্ষিয়া জয়া একাদশীর মাহাত্ম্য বর্ণনা করুন। এই রূপে তিথি পালনের বিধি এবং উহাতে কিভাবে পূজার বিধান রহিয়াছে তাহা কৃপাপূর্বক বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজেন্দ্র, মাঘ মাসে শুক্লাপক্ষে জয়া নামী নিখিল পাপ হরণকারিণী প্রসিদ্ধ একাদশী বিদ্যমানা। তো এই একাদশীর ব্রত পালনকারীকে আর প্রেতযোনি বা প্রাপ্ত হইতে হয় না। তাহলে প্রেতযোনি প্রাপ্ত হতে হয় না এই একাদশী করলে। তো ভালো করে সবাই পয়েন্টগুলো কিন্তু নোট করো। তো হে রাজন, পাপ হরণ ও মোক্ষ ফল দান বিষয়ে ইহার মত শ্রেষ্ঠ একাদশীর ব্রত আর কোনো নাই। তাহলে এই একাদশীর ব্রতের মতন শ্রেষ্ঠ একাদশী আর নাই। তো হে রাজ সিংহ, পদ্মপুরাণে আমার কর্তৃত্ব কর্তৃক ইহার মাহাত্ম্য কীর্তিত হইয়াছে, তাহার শ্রবণ তাহাই শ্রবণ করো। স্বর্গলোকে ইন্দ্রের রাজত্বে দেবতাগণ সুখে বসবাস করিতেছিলেন। নন্দনকাননে প্রস্ফুটিত পারিজাত পুষ্পের সুগন্ধে আমোদিত অমৃত পানকারিণী অপ্সরাগণ যেখানে বিহার করতেন, তথায় ইন্দ্র আপন ইচ্ছায় বিহার করতেন। তাহলে ভাবো, যেখানে অপ্সরাগণ বিহার করতেন সেখানে তথায় ইন্দ্র আপন ইচ্ছায় বিহার করতেন। একবার কি করলো, ইন্দ্র বহুত প্রসন্ন হইয়া পঞ্চাশ কোটি নায়িকার একটি নৃত্যোৎসব করাইলেন। যেমন আমরা নাচের কম্পিটিশন করি, তো তেমন তিনি ওখানে একটা নৃত্যোৎসবের আয়োজন করলেন। তথায় পুষ্পদন্ত নামক এক গন্ধর্ব গায়ক ছিলেন। তো সেখানে একজন গায়ক এসেছিলেন, তার নাম ছিল গন্ধর্ব। তো চিত্রসেন নামক একজন গন্ধর্ব নামক এক গন্ধর্ব তাহার কন্যা এবং স্ত্রী মালিনী সমবিহারে তথায় আসিয়াছিলেন। তো তার সমস্ত পরিবার, মেয়ে এবং তার স্ত্রী সবাইকে নিয়ে ঘুরতে এসেছিলেন। মালিনীর পুত্রের নাম ছিল মাল্যবান। আর পুষ্পবতী নামে এক গন্ধর্ব গন্ধর্বী মাল্যবানের উপর উপর মোহিত হইয়া পড়েন। তাহলে পুষ্পবতী নামে এক গান্ধর্বী মাল্যবানের উপরে মোহিত হয়ে গিয়েছিল। কামদেবের তীক্ষ্ণ বাণে বৃদ্ধ হইয়াও অপূর্ব রূপ লবণ লাবণ্য সম্পন্ন পুষ্পবতী আপন ভাব ও কটাক্ষ সাহায্যে মাল্যবানকে নিজ বশে আনয়নের প্রচেষ্টা করিতে লাগলো। তো সে কি করলো, সে অপূর্ব রূপ দেখে সে কি করলো, তাকে আপন ভাব ও কটাক্ষের সাহায্যে, কটাক্ষ মানে অন্যরকম পদ মানে কারুকার্য করে সে তাকে নিজের বশে আনার চেষ্টা করলো। হে রাজন, পুষ্পবতীর রূপ লাবণ্যের কথা আর কি বলিব? উহার ভুজোদয় কাম্পাস স্বরূপ চন্দ্রমা, সদৃশ মুখমণ্ডল, আকর্ণ বিস্তৃত নেত্র, কর্ণকুণ্ডল মণ্ডিত, শঙ্খ নিন্দিত গ্রীবা, পীনোন্নত কুচ যুগল, সমদ্য স্বর্ণ কোটিদেশ, প্রশস্ত নিতম্ব, এমন পরম পরমা সুন্দরী পুষ্পবতীকে দর্শন করিয়া মাল্যবান ও মোহিত হইয়া পড়িল। তাহলে যেগুলো রূপ বর্ণনা করলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে তারা কি কি বলতে চেয়েছে। তো এত সুন্দর রূপ দেখে সে মোহিত হয়ে গিয়েছিল। সংযোগ বশত ইন্দ্রের প্রসন্নতার জন্য ওই দুইজন নৃত্য আসরে গিয়া অপ্সরাদের সহিত গান করিতে লাগিল। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় দুজন দুজনের চিত্ত বিভ্রান্ত হইতেছিল। ইন্দ্র নিজেকে অপমানিত বোধ করিয়া উহাদিগকে শাপ দেয় প্রদান করিলেন। তাহলে ইন্দ্র সেই সময় নিজেকে খুব অপমানিত বোধ করলো এবং সে কি করলো, অভিশাপ দিয়ে দিল, তোমরা দুজনেই পিশাচ স্বরূপ প্রাপ্ত হইয়া মর্ত্যলোকে গিয়া নিজকৃত কর্মফল ভোগ করবে। তো এর ফলে তাদেরকে মর্ত্যলোকে পাঠিয়ে দেওয়া হলো। এই রূপে মাল্যবান ও পুষ্পবতী উভয়ে পিশাচ রূপ প্রাপ্ত হইয়া হিমালয়ে অত্যন্ত দুঃখপূর্ণ জীবনযাপন করতে লাগলো। তো তারা পিশাচ রূপ নিয়ে তারা কি করলো, হিমালয়ে জীবনযাপন দুঃখ দুঃখ পূর্ণ জীবন নিয়ে জীবনযাপন করলো। তো ইহার মধ্যে কোনো ভাগ্যক্রমে মাঘ মাসে শুক্লপক্ষিয়া শ্রেষ্ঠ প্রসিদ্ধ জয়া নাম্নী একাদশী তিথি আসিয়া পড়িল। পিশাচ ও পিশাচিনী উভয়ের ভয়ে উভয়েই এই শুভ তিথিতে অভুক্ত অবস্থা থাকিয়া গেল, এমন কি জাল পর্যন্ত গ্রহণ জল পর্যন্ত গ্রহণ করিল না। হে রাজন, এইরূপ দুঃখপূর্ণ অবস্থায় এক পিপুল বৃক্ষের নিচে দুইজন বসিয়া থাকিতে থাকিতেই সূর্যদেব অস্তচালন অস্তচলগামী হইলেন। প্রচণ্ডতম ঠান্ডায় তাহারা সমস্ত রাত্রি জাগিয়া রহিল। হে রাজসিংহ, এইভাবে উহাদের জয়া একাদশী ব্রত পালন হইল এবং বিষ্ণু ব্রত পূর্ণ প্রভাবে দ্বাদশী দিবসেই তাহারা পিশাচত্ব হইতে মুক্তি লাভ করিল। এই রূপে তাহার দিব্য দেহ পাইয়া বিমান যোগে স্বর্গে ফিরিয়া দেবরাজ ইন্দ্রকে প্রাণ প্রতিপাত জ্ঞাপন করিলেন, প্রণতি জ্ঞাপন করিলেন। ইন্দ্র তাহাদের বিস্ময়পূর্বক জিজ্ঞাসা করিলেন, কোন পুণ্যের প্রভাবে তোমাদের পিশাচত্ব দূর হলো? তখন মাল্যবান কহিলেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা এবং তৎপ্রিয়তম জয়া নাম্নী একাদশীর ব্রতের ফলে আমরা পাপমুক্ত হইয়াছি। হে শাসমিন, আমার সত্যি বলিতেছি, ভগবানের ভক্তিযোগ প্রভাবে আমাদের পিশাচত্ব দূরীভূত হইয়াছে।
এই বাক্য শ্রবণে দেবরাজ ইন্দ্র প্রীতি ভরে বলিলেন, শ্রী হরিবাসর ব্রত উদযাপনের জন্য তুমি তুমি পতি পবিত্রতা হইয়াছ, তাই তুমি আমার পূজ্য। হে মানব, কৃষ্ণভক্তি নিত্য যুক্ত থাকেন, যে মানব কৃষ্ণভক্তি নিত্য যুক্ত থাকেন নিঃসন্দেহে সে আমার পূজনীয় ও বন্দনীয় হয়। হে রাজন, এই কারণেই এই একাদশীর ব্রত অবশ্যই পালনীয়। এই ব্রত পালনে দান, ধ্যান, যজ্ঞ, তীর্থ সব পুণ্য কর্মের ফল প্রাপ্ত হয়। শ্রদ্ধা ও ভক্তি সহকারে এই ব্রত করিলে এবং তিথি মাহাত্ম্য শ্রবণ করিলে কীর্তনের ফলে ফল ফলে নিত্য গোলকধামে বাস হয় এবং ভগবানের সেবা লাভ হয়। ইতি মাঘী শুক্লাপক্ষে জয়া একাদশী ব্রত সমাপ্ত। তো তোমাদেরকে আমি হয়তো কিছুটা হলেও বোঝাতে পারলাম। তো এটাতে কি হলো যে একজন পিশাচ পিশাচিনী ছিলেন যারা মানে অভিশাপগ্রস্ত ছিলেন, তাকে অভিশাপ কে দিয়েছিল? ইন্দ্র। তো তা কেন দিয়েছিল? তারা মানে নৃত্য চলাকালীন দুজন দুজনের প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিল, যার ফলে তাদেরকে অভিশাপ দিয়েছিল, যার ফলে তারা মর্ত্যলোক প্রাপ্ত হয়েছিল। ফলে তারা পিশাচ ও পিশাচিনী হয়েছিল। তো তারপরে তারা খুবই দুঃখ কষ্টে জীবনযাপন করছিল। একদিন এরম হলো যে তাদের এই পিশাচ পিশাচিনী দুজনেই এই শুভ তিথিতে মানে জয়া একাদশীতে তারা অভুক্ত অবস্থায় থাকিয়েছিল এবং এমনকি তারা জলও পর্যন্ত গ্রহণ করেনি। এবং এতটাই ঠান্ডা ছিল, যখন সূর্য অস্ত চলে গেল তখন তারা সেই রাত্রিটা জাগরণ করলো ঠান্ডায়। তো এর ফলে কি হলো, ভগবান শ্রীকৃষ্ণ তার আশীর্বাদ প্রদান করলেন এবং তাদের পিশাচ পিশাচিনীর অভিশাপটা দূরীভূত হলো এবং তখন তারা স্বর্গলোকে ফিরে গেলেন এবং দেবরাজ ইন্দ্র তাকে জিজ্ঞেস করলেন যে তোমরা কি করে মুক্তি পাইলে? তখন তারা এসব বর্ণনা করিল যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় এবং জয় নামের একাদশীর প্রভাবে আমরা পাপমুক্ত হইয়াছি। তো আজকের এই এই একাদশী শ্রবণ, একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে আমরা সকলে নিজের জীবন ধন্য করলাম এবং যারা যারা তোমরা শুনছো তাদের জীবনও ধন্য করার চেষ্টা করলাম আমি। অবশ্যই যারা একাদশীর মাহাত্ম্য পড়নি আজকে তারা অবশ্যই এটা পড়ে নিও। তো একাদশীর মাহাত্ম্য তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। তো আজকের হচ্ছে মাঘী শুক্লপক্ষে জয়া একাদশীর মাহাত্ম্য সমাপ্ত হইল এখানে। আর এরপরে আমি তোমাদের সাথে আর কিছু আজকে বলছি না। আজকে তোমাদেরকে এবারে আমি রাতে গোপালের জন্য কী কী রান্না করলাম না করলাম এটা নিয়ে একটু আলোচনা করে আজকের মতন ভিডিওটা আমি শেষ করব। তো এখন দেখছো তোমরা আমি কড়াইতে তেল দিয়েছি, তো আজকে কিন্তু আমি আলু ভাজা করছি আর রাতে পানি ফলে আটা দিয়ে কচুরি করছি আর বাদাম ভাজবো। তো দুপুরবেলা তোমরা দেখেইছো সবাই যে আমি আজকে গোপালকে ফল দিয়ে দিয়েছি গোপালকে। তো আমি আজকে দুপুরে গরম কিছু দিইনি, ভেবেছিলাম রাত্রেও গরম কিছু দেবো না, তো ভাবলাম রাত্রেও গোপালকে গরম কিছু দেবো না, তাই জন্য একটু পানি ফলের আটার কচুরি আর এদিকে আলু ভাজা করে দিয়েছি আর বাদাম ভেজে দিয়েছি। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি, আর বেশি বাড়ালাম না। আর তোমরা গোপাল সোনার ভোগ দর্শন করে নাও। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই সবার ঘরে পৌঁছানোর জন্য অবশ্যই শেয়ার করবে। তো আজকের মতন এই অবধি, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই খুব ভালো থেকো।